মিলো রে মিলো, মিলো যখন ছোট ছিল তার একটি স্বভাব ছিল। মিলো রে মিলো, মিলো যখন বড় হলো তার একটি স্বভাব ছিল। মিলো রে মিলো, মিলো যখন বিয়ে হলো তার একটি স্বভাব ছিল। মিলো রে মিলো, মিলো যখন বিয়ে হলো তার একটি স্বভাব ছিল। মিলো যখন মেয়ে হলো তার একটি স্বভাব ছিল। মিলো রে মিলো, মিলো যখন বুড়ি হলো তার একটি স্বভাব ছিল। মিলো রে মিলো, মিলো যখন মরে গেল তার একটি স্বভাব ছিল। মিলো রে মিলো, মিলো যখন ভূত হলো তার একটি স্বভাব ছিল।
তাহলে মিলো কে বলো তো? মিলো কে? একটা মেয়ে, তাই না? তাহলে দেখলাম আমরা যে মিলো যখন ছোট ছিল তার স্বভাব ছিল কি বলো তো, দেখাও। মুখে আঙুল দিত, তাই না? তারপর সে যখন বড় হলো তখন কি করলো? মেকআপ করলো, তাই না? সাজগুজ করলো। তারপর বলো, বিয়ে হওয়ার পর কি হলো?
বিয়ে হলো।
তখন সে ঘুমটা দিল। হ্যাঁ, ঘুমটা দিল। তারপর
একবার দিচ্ছে।
হ্যাঁ, তারপর মিলো যখন মেয়ে হলো তখন কি করলো মিলো? হ্যাঁ, মেয়েকে কোলে নিল, তাই না? আচ্ছা, তারপর বুড়ি হয়ে গেল মিলো, তখন কি করলো? কাশি দিল। আচ্ছা, তারপর সব শেষে কি হলো? তারপর মিলো কি হলো? বুড়ি হয়ে যাওয়ার পর মারা গেল, তাই না? মারা যাওয়ার সময় কি করলো? কেমন সেটা কেমন করলে তোমরা করো, দেখাও। হ্যাঁ, এমন করলো। হ্যাঁ, তারপর সর্বশেষে কি হলো? সর্বশেষে মরে যাওয়ার কিসে? তাহলে মানুষ ভূত হয়ে যায় নাকি?
না।
ভূত হয়ে যায়
না, স্বর্গের রাস্তায় যায়।
হ্যাঁ, তাহলে ভূত হওয়ার সময় কি করলে তোমরা দেখাও। Thank you, thank you.